আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এখন আছি টার্কিশ মসজিদে। আজকে নতুন বছরের প্রথম জুম্মা, আমরা সবাই নামাজ পড়তে এসেছি। ভাইরাও দূর থেকে এসেছে, ওর বাজারের পাশ থেকে এসেছে নামাজ পড়ার জন্য। তো বাইরে আসার সময় পুলিশ চেক করছে ওনাদের ভিসা এবং পুলিশ রেজিস্ট্রেশনও চেক করছে। ব্যাপার চেক করছিল আপনার না? কি কি জিনিস চেক করছে?
ভিসা চেক করছে আর পুলিশ রেজিস্ট্রেশন চেক করছে, কাগজপত্র ঠিক আছে কিনা চেক করছে।
চেক করে আপনাদের ফার্স্টে বলছে যে ভিসা ফেক বা
ওদের প্রথম বলছে ফেক, পরে কিছুক্ষণ আটকায় রাখে, পরে সাইডে দিচ্ছে।
এখন কিন্তু প্রচুর লেভেলে ভিসা চেক হচ্ছে। আর দেখবেন গ্রুপে অনেকে পোস্ট দেয় যে ফেক ভিসা সে তৈরি করে দিবে বিভিন্ন জায়গায়, এইসব ফাঁদে পড়বেন না। এখন কিন্তু পুলিশ সরাসরি ফোনে কিউআর কোড দিয়ে ভিসা চেক দেয় এবং ফেক ভিসা রিয়েল ভিসা আপনার চেয়ে তারা ভালো বোঝে। অবশ্যই যাদের ট্যাক্স দেওয়া হয়, পুলিশ রেজিস্ট্রেশন আছে, সেটা সাথে রাখবেন। দেখা যায় অনেকে এক ভিসা আসছেন বা অন্য কোম্পানিতে চাকরি করতেছেন, নিয়মিত কোম্পানি ট্যাক্স দিচ্ছে না। একটু সতর্ক থাকবেন। কোম্পানিকে আপনারা জিজ্ঞেস করেন, যদি পুলিশ রেজিস্ট্রেশন আপনাদেরকে না দিয়ে থাকে, কোম্পানিকে জিজ্ঞেস করেন যে আপনার ট্যাক্স ঠিক মতো দিচ্ছে কিনা। যদি ট্যাক্স না থাকে, ট্যাক্স টোকেন না থাকে, এক কোম্পানিতে ভিসা করে অন্য কোম্পানিতে কাজ করেন, আপনারা একটু দয়া করে বাইরে বের হবেন না, ভিতরেই থাকেন, ভিতরে কাজ করার চেষ্টা করেন। কারণ এখন যে কোনো পুলিশ আপনার ভিসা চেক করে। নর্মাল আপনি হাঁটতেছেন, আপনার বাঙালি বা কালো চামড়া রাস্তায় দেখলেই ভিসা চেক করে। এমনকি ভিসা লিগেল থাকলেও অনেককে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে মালিককে ফোন দিয়ে নিয়ে আসতে বলে বা মালিককে ওনারা ফোন দিয়ে নিয়ে আসে চেক করার জন্য আপনি যে কোম্পানির ভিসায় আছেন ওই কোম্পানিতে আপনি কাজ করেন কিনা। কারণ এমনও আছে অনেক কিরগিজ দালাল নিজের কোম্পানির নামে ভিসা করে লোক এনে অন্য কোম্পানিতে কাজে দিয়ে দিচ্ছে, মানে বিক্রি করে দিচ্ছে এক কথায়, ঠিক আছে? সো ভাই সবাই একটু সাবধান থাকবেন। যারা অন্য কোম্পানির ভিসায় আসেন বা অন্য কোম্পানির নামে কাজ করতেছেন, তারা দয়া করে একটু কম বের হবেন। এতটুকু রিকোয়েস্ট থাকলো। সবাই ভালো থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জিজ্ঞেস করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।